সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। বদলে গেল হাই কোর্টের সমস্ত মামলার বিচারপতি। এবার থেকে কোন জাস্টিস কোন মামলা শুনবেন? কলকাতা হাই কোর্টের বিচারপতিদের একাংশের রস্টার পরিবর্তন। এবার নির্দিষ্ট মামলার ক্ষেত্রে বিচারপতি বদল হচ্ছে বলে জানা গিয়েছে। গরমের ছুটির পরে কোর্ট খুললে নতুন রস্টার মেনে শুনানি হবে। আগামী ১০ জুন খুলছে হাইকোর্ট। সেদিন থেকে নতুন রস্টার অনুযায়ী শুনানি হবে কলকাতা হাইকোর্টে। হাইকোর্ট সূত্রে খবর, বিচারপতিদের রস্টার পরিবর্তন করেছেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। এতদিন পঞ্চায়েত এবং পুরসভার মামলা শুনতেন বিচারপতি অমৃতা সিনহা। এবার তাকে দেওয়া হয়েছে পুলিশের অতি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলা। বিচারপতি রাজাশেখর মান্থার রস্টারে কোনো পরিবর্তন হয়নি। তিনি প্রাথমিকে নিয়োগ মামলার বিচার করতেন, এখনও তাই করবেন তিনি। বিচারপতি সিনহার থেকে পঞ্চায়েত মামলা গিয়েছে বিচারপতি অনিরুদ্ধ রায়ের এজলাসে। পুরসভার মামলা শুনবেন বিচারপতি কৌশিক চন্দ। এদিকে এসএসসির মামলা শুনবেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে গিয়েছে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মামলা। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। সরকারি কর্মচারীদের মাথায় বাজ। DA বাড়িয়েও হঠাৎ জারি অন্য বিজ্ঞপ্তি, হতাশ সকলে। লোকসভা নির্বাচনের আগেই কপাল খুলেছে সরকারি কর্মীদের। ভোটের দিনক্ষণ ঘোষণার কিছুদিন আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র। বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্র সরকার। লোকসভা ভোটের কিছুদিন আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা একদফায় ৪ হারে DA বৃদ্ধি করা হয়েছে। এর আগে ৪৬% হারে DA পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। বর্তমানে তা ৫০% পৌঁছেছে, অর্থাৎ হাফ সেঞ্চুরি। কেন্দ্র সরকারের ঘোষণার পরিপ্রেক্ষিতে নতুন যে DA কার্যকর হয়েছে তা ইতিমধ্যেই লাগু হয়েছে। মার্চ মাসের বেতনের সঙ্গে বর্ধিত হারে DA পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পাশাপাশি জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের বকেয়া ডিএও পেয়েছেন তারা। এ তো গেল DA। ওদিকে মহার্ঘ ভাতার পাশাপাশি সম্প্রতি একাধিক আরও অন্যান্য ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র। জানিয়ে রাখি, গত ২ এপ্রিল এই মর্মে প্রধানমন্ত্রীর অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে অফিস মেমোর্যান্ডাম জারি করে বিভিন্ন ভাতা বাড়ানোর ঘোষণা হয়েছে।
যাতে সরকারি কর্মীদের ৬ ধরনের ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে কেন্দ্র। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। হয়ে যান সতর্ক। ১ জুনের আগে এই কাজটি না করলেই আর মিলবে না অপ সিলিন্ডার। দেশের অপক ব্যবহারকারীদের এবার অবশ্যই সতর্ক হতে হবে। ইতিমধ্যেই এই প্রসঙ্গে একটি বড় আপডেট সামনে এসেছে। মূলত অপ সিলিন্ডার বুক করতে গ্রাহকদের ইকেওয়াইসি করতে হবে। পেট্রোলিয়াম ও গ্যাস মন্ত্রকের নির্দেশ অনুসারে সমস্ত গ্যাস গ্রাহককে ইকেওয়াইসি করার বিষয় সম্পর্কে অবহিত করা হচ্ছে। ইকেওয়াইসির জন্য শেষ তারিখও ইতিমধ্যেই নির্ধারণ করা হয়েছে। সমস্ত গ্যাস গ্রাহকদের আগামী ৩১ মের মধ্যে ইকেওয়াইসি করতে বলা হয়েছে। এমতাবস্থায় যারা ৩১ মের মধ্যে ইকেওয়াইসি করবেন না তাদের গ্যাস সংযোগ বন্ধ হয়ে যাবে। এমন পরিস্থিতিতে গ্রাহকরা গ্যাস সিলিন্ডার পাবেন না। আপনি এখানে ইকেওয়াইসি করতে পারেন। এই প্রসঙ্গে গ্যাস এজেন্সির একজন অভিজ্ঞ ব্যক্তি জানিয়েছেন যে তাঁরা পেট্রোলিয়াম এবং গ্যাস মন্ত্রকের কাছ থেকে তাঁদের গ্রাহকদের জন্য ৩১ মের মধ্যে ইকেওয়াইসি করার নির্দেশ পেয়েছেন। তিনি বলেন, কর্মীরা এজেন্সির অফিসে বসছেন গ্রাহকের জন্য ইকেওয়াইসি করাতে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। বদলে গেল পূর্বাভাস। একটু পরই কলকাতা সহ এইসব জেলায় আঘাত হানবে ঘূর্ণিঝড়, আবহাওয়ার খবর। দ্রুত গতিতে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় Remal. বঙ্গোপসাগরের উপর দিয়ে স্থলভাগের দিকে ধেয়ে আসছে রাক্ষসে এই ঘূর্ণিঝড়। আবহাওয়ার আপডেট অনুযায়ী রবিবার রাত ১১ থেকে ১টার মধ্যে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝখান দিয়ে স্থলভাগে প্রবেশ করে বাংলাদেশের মোংলার দক্ষিণ পশ্চিমে প্রবল বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, স্থলভাগে আছড়ে পড়ার সময় রেমালের গতি থাকবে ঘণ্টায় ১১০ থেকে ১২০ কিলোমিটার। কখনও দমকা হওয়ার গতিবেগ পৌঁছতে পারে ১৩৫ কিলোমিটার পর্যন্ত। রেমালের প্রভাবে আগেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে জারি ছিল সতর্কতা। এবার উত্তরের কয়েক জেলাতেও জারি করা হল লাল সতর্কতা। রেমালের সর্বোচ্চ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের উত্তর ২৪ পরগনা ও দক্ষিণ ২৪ পরগনা এই দুই জেলায়। দুই ২৪ পরগনায় ঘণ্টায় ১১০ থেকে ১২০ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।